ফ্রিজের ভেতর থেকে কি প্রচণ্ড দুর্গন্ধ ছাড়ছে? ফ্রিজ খুললেই নাকে হাত দিতে হচ্ছে? তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। আজকে একটা ছোট্ট রেমেডি দ্বারা এই ফ্রিজের দুর্গন্ধকে করব দূর। কিভাবে করব তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো ভিডিওটা আরম্ভ করি, আশা করি তোমাদের ভালো লাগবে। ফ্রিজকে দুর্গন্ধ মুক্ত রাখার জন্য লাগবে কফি আর লাগবে লবঙ্গ। তোমরা চেষ্টা করবে লবঙ্গটা যেন একটু ফ্রেশ হয়। আমি এখানে নেসলে কফি নিয়েছি, তোমরা চাইলে যে কোনো কফি নিতে পারো। এবার প্যাকেটটা কেটে আমি কফিটা বাটিতে ঢেলে নেব। এখানে 10 টাকার পুরো কফিটাই লাগবে। এবার এই লবঙ্গগুলো কফির মধ্যে আমি মিশিয়ে দেবো। কফির তো একটা নিজস্ব গন্ধ আছে আর এই লবঙ্গরও নিজস্ব গন্ধ আছে, তাই দুটোকে একসাথে রাখলে ফ্রিজের সমস্ত দুর্গন্ধই দূর হয়ে যাবে। এবার নিয়ে নেবো একটা ছোট প্লাস্টিক। এটা আমার ঘরেতে ছিল তাই আমি এটাই ব্যবহার করছি। তোমাদের ঘরেতে যদি ছোট জিপলক প্লাস্টিক থাকে তাহলে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। এবার এই প্যাকেটের মধ্যে কফিটাকে ঢুকিয়ে দেবো। তো দেখো এবার প্যাকেটটা ভালোভাবে সিল হয়ে গেছে। এবার একটা পিন বা সেফটি পিনের সাহায্যে প্যাকেটের গায়ে কতগুলো ছিদ্র করে নিতে হবে। এই ছিদ্রটা করার উদ্দেশ্য হচ্ছে প্যাকেটের ভেতরে যে কফি আর লবঙ্গটা আছে তার গন্ধটা যাতে হালকা হালকাভাবে বাইরে বেরিয়ে আসে, তাতে ফ্রিজটা দুর্গন্ধমুক্ত থাকবে আর সুন্দর একটা ফ্রিজ থেকে গন্ধ ছাড়বে। ছিদ্র করা হয়ে গেছে। এবার এই প্যাকেটটাকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। তোমরা এই প্যাকেটটাকে ফ্রিজে যে কোনো জায়গাতে রেখে দিতে পারো, তাতে এই প্যাকেটের ভেতর থেকে একটা সুগন্ধ ছড়াবে আর ফ্রিজের দুর্গন্ধটা দূরে চলে যাবে। তো চলো এবার পরের টিপটা দেখে নেওয়া যাক। অনেক সময় আমাদের হাতে বা পায়ের তলাতে কাঁটা বা কাঁচ জাতীয় কিছু ফুটে গেলে আমরা এরকম ছুঁচ দিয়ে সেটা বার করার চেষ্টা করি। এতে আমাদের হাতে বা পায়ের তলাতে সেপটিক হয়ে যাওয়ার ভয় থাকে। এই কাঁটা বার করার একটা নিনজা টেকনিক রয়েছে, তো চলো সেই টেকনিকটাই আজকে তোমাদেরকে দেখাবো। কাঁটা বার করার জন্য লাগবে এরকম একটা সিরিঞ্চি। তোমাদের ঘরেতে যদি সিরিঞ্চি না থাকে তাহলে বাজার থেকে 10 টাকা দিয়ে এরকম একটা সিরিঞ্চি কিনে এনে রাখতে পারো। কাঁটা বার করার এই মেশিনটা একবার বানিয়ে রাখলে এটা বছরের পর বছর চলবে। তো চলো কিভাবে এটা বানাতে হয় সেটাই তোমাদেরকে দেখাই। প্রথমে সিরিঞ্চির পেছনের অংশটাকে বার করে নিতে হবে। এবার এই সিরিঞ্চির মাথাটাকে কেটে নিতে হবে। তোমাদের বোঝার সুবিধার জন্য এখানে আমি একটা দাগ দিয়ে রেখেছি। এবার এই দাগ বরাবর সিরিঞ্চির মাথাটাকে কেটে নেব। সিরিঞ্চির মুখটা এবড়ো খেবড়ো আছে, এটাকে আমি কাঁচি দিয়ে সমান করে নেব। এবার এই সিরিঞ্চির পেছনের অংশটাকে আমি আবার ভেতরে গলিয়ে দেব। এই হয়ে গেল আমাদের কাটা বার করার যন্ত্র। তো এটা কিভাবে কাজ করবে চলো সেটা তোমাদের দেখাই। আপাতত আমার হাতে কোনো রকম কাটা ফোটেনি, কিন্তু তোমাদের বোঝানোর জন্য আমি এখানে পেন দিয়ে একটা দাগ দিয়ে নিয়েছি। এবার এই সিরিঞ্চিটাকে নেব আর যে জায়গাটায় কাটা ফুটেছে ঠিক সেই জায়গাতে রাখবো। এবার এই সিরিঞ্চিটাকে পেছনের দিকে টানতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমার হাতটা কতটা ফুলে গেছে। এইভাবে টানলে কাঁটাটা অর্ধেক বাইরে বেরিয়ে আসবে। এই অবস্থায় সিরিঞ্চিটাকে এবার বার করে নেব।
এবার একটা চিমটির সাহায্যে কাঁটাটাকে বার করে নেবে। খুব সহজেই কাঁটাটা বাইরে বেরিয়ে আসবে, এতে হাতেও কোনো রকম ব্যথা করবে না আর হাতে সেপটিকও হবে না। আমার হাতে পেনের কালি দাগ ছিল বলে এই দাগটা ওঠেনি, তবে ব্যাপারটা তোমাদের নিশ্চয়ই ভালোভাবে বোঝাতে পেরেছি। বন্ধুরা, আজকে এই দুটো ট্রিকের মধ্যে কোন ট্রিকটা তোমাদের সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও দেখতে হলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।